হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের খুবই অল্প খরচে বাসায় টক দই তৈরি করে দেখাবো। আর আমরা সবাই জানি এই টক দইটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা খাবার। আর এছাড়াও বিভিন্ন খাবারে এই টক দইটা আমরা ব্যবহার করে থাকি। তো চলুন কিভাবে আমি এই টক দইটা তৈরি করে নিয়েছি দেখে নেওয়া যাক। তো চুলায় একটা হাঁড়িতে আমি হাফ লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি, আর এটার দাম পড়েছে পঁয়তাল্লিশ টাকা। এখন এই দুধটাকে জাল করে নিব, আর বেশি ঘন করতে হবে না, প্রায় ছয় থেকে সাতটার মতো বলক চলে আসার জন্য অপেক্ষা করব। তো দুধটা জাল হতে থাক, এদিকে আমরা টক দই ছেঁকে নিব। তো একটা ছাঁকনিতে দুই টেবিল চামচ পরিমাণ টক দই আমি পানিটা ঝরিয়ে দেওয়ার জন্য রেখে দিলাম। তো এদিকে আমাদের ছয় থেকে সাতটার মতো বলক চলে এসেছে। তো এখন আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। তো এদিকে আমাদের টক দইটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন বেশ পানি বের হয়েছে। এখন এই পানিটাকে ফেলে দিয়ে টক দইটা এই বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর একটা হুইক্স দিয়ে খুব ভালোভাবে আমি একটু টক দইটা ফেটিয়ে নিচ্ছি। তো টক দইটা আমাদের ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর এদিকে দুধটাও হালকা কুসুম গরম আছে কিনা সেটা চেক করে নেওয়ার জন্য আমি একটা আঙ্গুল চুবিয়ে চেক করে নিলাম। তো আমাদের দুধের তাপমাত্রা ঠিক আছে, তাই এখন আমি একটু এই টক দইয়ের মধ্যে দুধ দিয়ে এভাবে প্রথমে মিক্সড করে নিলাম। এরপর পুরোটা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো দইয়ের সঙ্গে দুধটা মিক্সড করে নিয়েছি। আর দই জমানোর জন্য এখানে পাঁচশো গ্রাম পরিমাণ টক দইয়ের একটা কন্টেইনার নিয়ে নিয়েছি। এখন আমি এই কন্টেইনারের মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। আর এই দইটা কিন্তু আমরা বাহির থেকে কিনে আনি একশো দশ টাকা করে, অর্থাৎ আমি আপনাদেরকে পঁয়তাল্লিশ টাকার দুধ দিয়ে একশো দশ টাকার এক টক দই তৈরি করে দেখাচ্ছি। তো চলুন কিভাবে এখন দইটা জমিয়ে নিব সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চুলায় একটা হাঁড়ি আমি এভাবে কাপড় ভিতরে দিয়ে পাঁচ মিনিটের জন্য হাঁড়িটা গরম করে নিব। এরপর পাঁচ মিনিট হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপর ঢাকনাটা সরিয়ে এই কাপড়টা সরিয়ে নিলাম। এখন সেই দুধের কন্টেইনারটা এই কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে এই কাপড় দিয়ে এভাবে ঢেকে দিতে হবে, আর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আপনারা দশ থেকে বারো ঘন্টার জন্য এভাবেই রেখে দিবেন। এর মধ্যে কিন্তু হাঁড়ির ঢাকনাটা খুলে বারবার চেক করতে যাবেন না, এতে করে কিন্তু দইটা ভালোভাবে জমবে না। তো আমি ছয় থেকে সাত ঘন্টার মতো রেখেছিলাম, কারণ আমার হাতে সময় কম ছিল। তো দেখতে পাচ্ছেন আমাদের দইটা মাশাআল্লাহ জমে গিয়েছে। এখন এটাকে ফ্রিজে রেখে আরও এক ঘন্টার জন্য আমি ঠান্ডা করে নিব। তো তো এই তো ফ্রিজ থেকে এক ঘন্টা পর আমি আপনাদেরকে দইটা বের করে সার্ভ করে দেখাচ্ছি। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে। আপনারা চাইলে এভাবে অল্প খরচে বাসায় খুব সহজে টক দই বানিয়ে ফেলতে পারেন। তো আমাদের রেসিপিগুলো ভালো লেগে থাকলে আপনারা আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।